কি হচ্ছে এসব?
কি হচ্ছে?
এইসব কি হচ্ছে?
সব কি হচ্ছে?
আজকে আমার গায়ে হলুদ, কালকে আমার বিয়ে, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় শিলার সাথে নাচতেছো।
তো কি হয়েছে? আমি শিলার সাথে নাচছি, তোমার প্রবলেম কই?
আমার প্রবলেম কই মানে? আমার অনেক প্রবলেম হচ্ছে, আমার অনেক সমস্যা হচ্ছে। তুমি আর এসব করবা না।
আমি কেন করবো না? আমি 100 বার করবো, 1000 বার করবো, তোমার কোনো সমস্যা?
আমার অনেক সমস্যা।
তোমার প্রবলেম তো আমার দেখার বিষয় না।
আমি তোমাকে বলছি তুমি এসব করবা না, তার মানে তুমি এসব করবা না।
আমি তো বললাম তোমাকে, আমি 100 বার করবো, 1000 বার করবো, তুমি আমাকে বলার কেউ না। ফার্দার এগুলো আমাকে আর বলবো না। এই নাও, তোমার জন্য তোমার বিয়ের গিফট। কি গিফট পছন্দ হয়নি? তোমার বিয়ে, তাই ভাবলাম একটু তোমাকে একটা গিফট দেই। ঠিক আছে, আমি যাই তাহলে। ওদিকে আবার শিলা আমার জন্য ওয়েট করতেছে না।
এখনো মন খারাপ করে বৈশা থাকবি? শোন, শুভ যে ইটটা দিছে এটা খুইলা দেখ। ধর কইতাছি, খুইলা দেখ। নে দেখ।
আচ্ছা নানু, আমাকে বলো তো, এত কিছু হয়ে যাওয়ার পরও আমি ওর দেয়া এই জঘন্য গিফটটা খুলে দেখবো? জীবনও।
আমি কইতাছি খুইলা দেখ, দেখ কইতাছি।
আচ্ছা দেখতেছি। বোরখা দেখছো, আমার আজকে বিয়ে হয়ে যাচ্ছে আর আমার বয়ফ্রেন্ড আমাকে বোরখা গিফট করতেছে। চমৎকার।
এই যে আমার কথাটা শুনে, এই বোরখাটা পিন্দা আপনি এখন এই বাড়ি থেকে পলাইবেন। শুভ আপনি লাইগা বাগানের দরজায় খাড়াই রইছে, আপনি গেলে সে আপনার লইয়া এখান থেকে ভাগ। বেশি কথা না কইয়া তাড়াতাড়ি করেন, কিন্তু যাই না আর যাইতে পারবেন না। শোনেন, এই প্ল্যানটা আমি আর শুভ মিলা করছি।
নেক্সট যে ট্রেনটা আসবে সেটায় উঠে আমাদের দু চোখ যেদিকে যায় আমাদের সেদিকে চলে যেতে হবে। তুমি কোনটা চাও?
আমি তোমার সাথে থাকতে চাই।